আপনি কি জানেন না যে পারবেন এখন পারতেছে না কেন তখন পারবেন এখন মাস হয়েছে শুরু থেকে এটা করে নিলেন না কেন যেমন আমি পলিটিক্যাল পার্টি করলে আগে ঠিক করতাম যে তাজনুবা আমাকে পাঁচ টাকা চাঁদা দিচ্ছে সেটা আগে দেখায় দিতাম এই জন্য আপনি পলিটিক্যাল পার্টি করেন নাই আমরা করেছি আমাদের এই বিএনপি এক মাসে আপনি এক মাসে সেটাও বলেন না সবাই বলে যে মর্নিং শো দাগে মর্নিং অলওয়েজ নট শো দা দেস জনাব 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 সার্জি সালম আপনাদের একজন নেতা উনি যে 155টা গাড়ি নিয়ে ওখানে গেছেন তার আগে হান্নান মাসুদের গাড়ি নিয়ে গেছেন সেটাতে চাতাবাজি করছেন সেটা অনেকেই বলতেছেন আপনারা কি এটা তদন্ত করছেন আপনারা তো এটা বিবৃতি পর্যন্ত দেন নাই আমরা একটা চিঠি দেখছি ফেসবুকে আপনাদেরই আরেকজন তাকে একটা প্রশ্ন করেছেন মনে হচ্ছে যে এটা ছেলে খেলা এটা লোক 155টা গাড়ি নিয়ে শোডাউন করতেছে পরে আবার ব্যাখ্যা দিচ্ছে যে এটা তার দাদার টাকা বাবার টাকা আপনারা এটা কিছু বলতেছেন না কোন রকম তদন্ত করতেছেন না আপনারা বলতেছেন যে আমরা

আমাকে একটু শেষ করতে যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে যিনি কথা বললে ওই মানে হবে একটা বিবৃতি যে নাই দেখে আপনি আমাদেরকে প্রশ্ন করবেন একটা বিবৃতি না আপনার কথা শেষ হইলে আমি একটু বলি মানে এটা কথা শেষ আপনি একটু বলি আপনি তো বলে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কথা বলেন আপনি আপনাকে শুনতে খুব ভালো লাগছে কিন্তু আপনি যদি আমাকে একটু সময় দিতেন জি বলেন আপনি বলতেছেন একটা বিবৃতির কথা আপা আপনি একটু খেয়াল করে দেখেন আপনারা ফাইভ স্টার হোটেল ইফতারি কোথায় করলেন কে আপনাদের চাঁদা দিল সেই সেটা আপনারা বিবৃতিতে জানান নাই আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন আপনারা এই আট মাসে এটা আপনারা এটা জব দিতে পারেন নাই আপনাদের শোডাউন করলেন কোথেকে গাড়িতে এটার জবাব আপনারা বিবৃতিতে দিতে পারেন নাই আপনারা কেন হাসতাদ আব্দুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার নিয়ে কিন্তু কোন একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন যারা নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফর্চুনেটলি টক শো থেকে আপনি কথা কইলেন এখন আপনার কথাটা কি আমরা শুনবো নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো আপনি নতুন যদি বন্দোবস্তের কথা বলতেছেন একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাত এনসিপির সাথে জামায়াতের কি তফাত কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাত করতেছেন আরেকটা জায়গা দিয়ে একটা নতুন বন্ধো আনসার একটা উদাহরণ দেখান একটা নতুন বন্ধোবস্তের ভাই বিবৃতি দিয়েই যদি অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতিই দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায় সারাভাবে ফেরানো যাবে না এই ইফতার আপনাদের বিবৃতিতে কি কোনো অসুবিধা নাই আমরা লিখিত কোন কথা বলছেন না কেন নাহিদ ইসলাম স্বাক্ষরিত বিবৃতি এরকম যে আমরা রূপায়ণ টাওয়ারের টাকাটা অমুক জায়গা থেকে পাই একটু বলতে অসুবিধা কোথায় আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে আহ দমন পীড়নের কালচার এই গত বিগত দশক গুলাতে ছিল আপনাদের টাকা দিলে তারা দমন পীড়নের সম্মুখীন হবে আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না পুরো সেন্টেন্সটা একটু শেষ করি আপনাকে হ্যাঁ আপনাকে মনে হয় যে যে দমন পীড়নের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিল সেটা প্রকাশ করার মতো পরিবেশ এই দেশে বিগত রাজনৈতিক দলগুলা সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুক একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু এনসিপি আপনার আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময় আমার মনে হয় যে আপনি নিজেও হয়তো শুনবেন যে আপনি আসলে কি বলতেছেন নেশন কালেক্ট করব এটা স্পষ্ট একটা মাধ্যমে আমরা যে আমরা এটা প্রকাশ করব আপনি হয়তো এক মাসে পারতেন আমরা এটা পারি নাই এটা আমাদেরকে সময় নিয়ে আচ্ছা ডক্টর জাবিন আমি একটু বলি ডক্টর জাবিন ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে যেমন ধরা যায় আমার কিন্তু বিশ্বাস যে ডক্টর তাজনুবা জাবিনও এটার মধ্যে চাতা দেন কারণ ডক্টর তাজনুবা জাবিনের এই চাতা দেওয়ার ক্ষমতা আছে সামর্থ্য আছে এবং তিনি সেটি দেনও এটা প্রকাশ করলে মানে আমি দলটা কোটারবো দলকে আমি চাতা দিচ্ছি এটাও বলতে পারবো না মানে এটা কেমন কথা অবশ্যই বলতে পারবো অবশ্যই কেন বলতে পারবো না আমরা তো একবারও বলছি না যে আমরা বলবো না কিন্তু যারা একটা নতুন আমরা তো একবারও বলি না যে খাস ভাই আমরা বলবো না আপনাকে আমরা আমি বললাম যে আপনি যেসব উন্নত দেশে থাকেন সেসব দেশে কিভাবে হয় আমরাও কিন্তু এগুলো বিভিন্ন ফলো করছি এবং আমাদের একটা আইটি টিম হয়েছে কিভাবে এই ওয়েবসাইটটা ডিজাইন করা যায় যেখানে টাকা কিভাবে যোগবে এবং টাকা বের হবে দেখানো যাবে কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন ইফতার যখন হয় তখন এক মাসও হয় নাই ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসিটা আমাদের হয় বারবার বারবার উত্তর দিয়েছি রাইট রাইট একই উত্তর আপনারা দিয়ে গেছেন রাজনৈতিক দল হিসেবে একটু ক্ষমা ঘেন্না করে মায়ের কম দিয়ে আমাদের উত্তর একটু শুনে রাখেন আমরা দেখতেছি আমরা যাদের যারা আপনাদেরকে টাকা দিছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেপ্তার হয় নাই তাগো বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না তারা সুখে শান্তিতে আসে আমাদের এটাও আপনারা একটু শুইনা সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন